বোমা কি করো?
ও আব্বা, আব্বা যে মাংস রান্তাছি।
মাংস রান্তা তো এদিন তো রান্তা জালমাল কিছু হয়েছে না, মাংস মুহ হয়ে লাগে না। মাংস বানালে একটু ভালো মতন জাল টাল দিও, বুঝছো?
আচ্ছা ওবো আব্বা,
মুহ যা লাগে নাহলে কিন্তু শর্তা কর্মের চুলাতি গাড়ি আলবাম।
ওবুতে।
ভালো মতন জাল দিও, মনতা আছে।
হ আব্বা,
एक सेकंड।
আব্বা কইছে মাংস বলে জাল দিতাম। আচ্ছা মুসের গুড়া আজ একটু বেশি করেই দেন।
গন্ধ লাগছে। বৌমা তুমি এডি কি করলা?
আম্মা,
অত তামস গুড়া?
হ আম্মা, আব্বা কইছে জাল না হলে বলে খাইতারে না, লিগে বেশি করে দিতাছি।
না না বৌমা, তুমি কি বুঝাইবা চাইতেছ? অত তামসের গুড়া দিয়ে আমার বেড়ারে খাওয়াইবা?
আমার কোনো দোষ নাই, আব্বা কইছে দিতাম।
সর্বনাশ করে দিলাইছে। বউ আনছি না 100 কেজি গু খাইছি আমি। ওগো শুনছ কই গেলা তুমি? বলে বৌমারে কইছ মহিষের গুড়া ব্যক্তি দেড়বার আধা কেজি মহিষের গুড়া আনছে। তোমার কি আকল নাই? বাইরে আও না কে?
ঠিক আছে,
তোমার কি আকল নাই? দেখো সে কি করছে,
এই আরাম কর, আমার আক্কেল নাই, আমার তো আক্কেল ভাবার গিরো গিরো রে। কিছে
কি করছে দেখো, আধা কেজি মহিষের গুড়া ঢালছে।
<laughs> No, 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 no.
বাতার না, বাতার না, তোমার আমি মহিষের গুড়া দিবার কইছি? হ্যাঁ,
আব্বা নে তো কইলেন বালা করে জাল দিতাম।
জাল দিবার কইছি তোমারে? তোমারে কইছি যে খড়ি লাগাই ভালো মতন জাল দাও, তোমার তো মহিষের গুড়া দিয়া জাল দিবার কইছি না আমি।
তারপর এটা এনে বাঙ্গায় তো কইবেন যে খড়ি লাগায় জাল দিবা, আমি কোন জাল দিবার লাগে লিগে আমি জাল দিছি।
বাতার যায় না, তোমার না ভুল বুঝছে না, তুমি কিচ্ছুই বুঝো না, না আর দুধ খাও।
ওইসে কি উম্মার লাগা থাহুন জানা কই যায় জৈনে করছি।
কই জন্য তো দেখ, 1 কিলো মাংস আনছি ব্রয়লারের, যে এখানে ভালো মতন রানলে একটু রসাই মজাই খামু, এনে দিয়া বইছে এক পা মহিষের গুড়া।
হ্যাঁ
এক পা না আধা কেজি।
বোমা, তুমি আধা কেজি মহিষের করে যা দেড় লাখে লেগা
এটা তো আমার দোষ না, এটা সবাই এনে আমার দোষ শুন কে? আব্বাই তো কইছে যে বেশি করে জাল দিবার লাগে লিগে আমি জাল দিছি।
সব সব কই দিছি একটা না।
কিছু কইছো জাল দিত, আবার এনে লাগিয়েছ কাজা।
তুই অত কার মতন নিটকারা লড়াই লড়াই ঘুরস। আমি বউরে কইছি যে কি কর, ক মাংস জাল দিতাছি, তে জাল দিতা যদি একটু বালা মতন জাল দিয়ে সেদিন বানাইছো কাঁচা কাঁচা, একটু আগুন দা বালা মতন জাল দিলে না মশলা বালা মতন মজে।
এটা বুঝায় কইলে তো হইলো, হইলে যে আগুন দা জাল দিবা বালা মতে, তে জাল আর জাল তো একই বুঝা যা।
ও মানে তোর হারে ভালো করে জাল দিত,
হ
কই যে কি যে করে কোন জানা ভালো করে খুললা যে খড়ি দা ভালো করে জাল দিও, ওহন দা দিছে আধা কেজি মহিষের গুড়া। মন নাই।
আমার আর কুলায় না, তোমার লইয়া যে কই জায়গা, আমি কি বনবাসী জায়গা নাকি?
আব্বা এত সেতুন না যে এদি খোলা হাইরা মশলা বেখানে হালাই দে, আবার নতুন করে মশলা দেন। কমায়।
তোমার বাহের কামাই ভাইছো তো একবার ডালবা আবার ফালাবা আবার দিবা।
আধা কেজি মহিষের গুড়া 410 টাকা। কোনটা কও?
এই তুই কইতা হর
আমি কাম করতেছিলাম, খড়ি আনবার গেছিলাম, রানবো কি দা খড়ি না আনলে।
আল্লাহ
দেখ বৌমার কান্ডা দেখ কি করছে।
বাদ দেও
ফেরেমের বাচ্চা ফেরেমে বা এই কি হিগাস, কি হিগাস সারা যেতা এক লগে। হ্যাঁ কি হিগাস
মহিষের গুড়াটা হি হাইতারা না। হ্যাঁ
দিছে মশে করে কেডা দিছে এত তা?
গোচের গুড়া বেকারি ডাইলা দিছ নাই মাংস আমি করব মু।
এই
ওগো এনা আমার দোষ নাই, আব্বাই কইছে যে জাল বেশি করে দিও যে বালা মতো।
তোর দোষ নাই, তোর মামা কিছু হয়ে গেছে না তোরা আমার এখানে মার খাওয়াস তুই।
তো কান্দো না, কান্দো না, কান্দো না ভাই, কান্দো না, স্টপ করিয়া যাও কান্দা।
এত দাম করে দিছ কে?
আব্বাই কইছে এলে লিগে
মন যাই
তুমি কইছো আমারে তুমি মারো ধরে ধরে, কি পাইছো তুমি?
এরা
আমি কইছি আগুন দা জাল দিবার, মহিষের গুড়ার জাল তো আমি দিবার কইছি না।
মানে
কইছি ভালো মতন জাল দিয়া কষাই মজাইয়া মশলা দি ভালো মতন দিয়া একটু দিও, খাইলে মজাতে লাগে।
ভাবি ভাই যাও ভাবি, ওই গ্যাস কাল বেশি হয়ে যাইতাছে, আমি একটা মাথা মারিয়া এটা খলাই লাইন খলাই হারিয়া ফইলে থেকে রান্ধু 400 টাকা গেছে গেছে, দুই ভাই কোন হনকে বয়ে কানবাম
আরেকদিন কথা কইলে বুঝা হইনা বুঝায় কই যে
একটা রাও করিস না, হাউস বিল্ডিং এর বাচ্চা হাউস বিল্ডিং একটা রাও করিস না কই দিছি।
তুমি তো আমার লগে পারবা, বুঝায় কইতারো না আবার আমার দোষ।
সারবি না আমি সার দিমু,
না।
যাও তুমি ব্যবস্থা করতাছি আমি, মাংস হয়ে খাইবা খাওয়াইতাছি যাও।
তুমি ছাড়ি দিতা
আমি করাই আনছি, আমি সারবাইতাম না।
না না বোমা অসুবিধা নাই, খারাপ পাইও না, মন খারাপ তোমার না বোমা। আচ্ছা বানাও ভাবি এনে লাগে তা হয়
হ্যাঁ এবার লয়ে যাই নেনতে
ভাই
দোষ তো আব্বারই।
ওই বউ আলা এডি খোলায় লাও, খোলায় বালা মতে জালদা রান্ধ
একটা লাত্তি মার মুঠ বের তো এটা লই যাবি।
যাও।
খলাই তো আমার আন্দালে হ্যাঁ।
খোলাই লয় আমি রান্দালবাম।
আমা আমি কিছু ভুল করছিলাম?
কে কিসে
আমার যে মহরা বিয়া করাই দিলা।
ওহরা না তোর বাহের কয় ওহরা হইছে বুঝছস? বৌমা বুঝে না বুঝায় কইলে তো লইলে হ্যাঁ কয়ে গেছে একবার বৌমা করছে আরেকবার, তো অত হুরুস্তুল করিস না, তোর বাহে বকছে বহুত।
তুমি রান্ধো, এটা রান্না দিও না।
হ যা আমি রান্দাম চালাই লয়।